ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে নিয়ে যেন আলোচনা সমালোচনা থামছেই না। একের পর এক অভিযোগের তীর ছোড়া হচ্ছে তার দিকে। সম্প্রতি কলকাতার প্রযোজক শরীফ খান অভিযোগ তুলেছেন, সিনেমার জন্য অগ্রিম দেওয়া চার লাখ পঞ্চাশ হাজার টাকা নিলেও কাজ না করে আমেরিকা চলে গেছেন অভিনেত্রী। শরীফ খানের দাবি, কলকাতার ভালোবাসার মরশুম সিনেমার জন্য তিশা নাকি কাজ না করেও অগ্রিম টাকা ফেরত দিচ্ছেন না। কিন্তু তিশা এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, শরীফ ওই সিনেমার কোনো প্রযোজক নন। এবার পরিচালক এমএন রাজ মুখ খুলেছেন বিষয়টি নিয়ে। তিনি স্পষ্ট করে ভারতীয় গণমাধ্যমকে বলেন, তিশা ভুল বিবৃতি দিচ্ছেন। পরিচালকের দাবি, তিশাকে টাকা দেওয়া হয়েছে, কাজ না করায় সেই টাকা তাকে ফেরত দিতেই হবে। এক সাক্ষাৎকারে এমএন রাজ বলেন, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, ভেতরে ভেতরে কি হয়েছে জানতাম না, কিন্তু যেহেতু তিশাকে টাকা দেওয়া হয়েছে সে অবশ্যই ফেরত দেবে। কোনো চুক্তিপত্রে টাকা ফেরতের বিষয় লেখা থাকে না, এটা নিয়মই নয়। সে কাজ করেনি, কিছু টাকা তো ফেরত দিতেই হবে। পরিচালক আরও জানান, তারা তিশার জন্য এক মাস অপেক্ষা করেছেন। এমনকি সিনেমার অন্য গুরুত্বপূর্ণ শিল্পীর, বলিউড অভিনেতা শারমান যোশী, শিডিউল বদলাতে হয়েছে। তার ভাষ্য, তিশার জন্য অনুরোধ করে শারমানের তারিখ বদলেছি, কিন্তু তিশা এম্বাসিতে গিয়ে পাসপোর্টটাও জমা দেয়নি, সে আমেরিকায় চলে যায়। আমি শুধু বলেছিলাম পাসপোর্ট জমা দাও, তারপর যাও। এম এন রাজের দাবি, নির্ধারিত দিন সকাল নয়টায় এম্বাসিতে যাওয়ার কথা থাকলেও তিশা এক ঘণ্টা দেরিতে যান এবং পরে অপমানজনক ভঙ্গিতে আচরণ করেন। I don't care about it. পরিচালক বলেন, টেকনিক্যাল সমস্যার কারণে ভিসা স্লট ঢুকছিল না, কিন্তু তিশা নিজে সক্রিয় ছিল না। তবে তিশার পাল্টা বিবৃতি রয়েছে। গত রোববার দিবাগত রাতে তিশা নিজের ফেসবুক পেজে একটি বিবৃতি দিয়ে উল্লেখ করেছেন, তিনি সব অভিযোগ অস্বীকার করেন। বলেন, এই ছবির কারণে তিনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিশার দাবি, উল্টো তিনি দুই মাস অপেক্ষা করেছেন, শুটিং শুরুর কথা থাকলেও পরিচালক প্রস্তুত ছিলেন না, অতএব নিজে সরে দাঁড়াতে বাধ্য হন। এমএন রাজ আরও বলেন, আমরা সেপ্টেম্বরের সতেরো মাইনাস আঠারো ও উনিশ তারিখ নায়িকা ছাড়াই শ্যুট করেছি, দুর্গাপূজার আগে পর্যন্ত অপেক্ষা করেছি, এরপর বাধ্য হয়ে নতুন নায়িকা নিয়েছি। পরিচালক মনে করছেন, এখন তিশার দেওয়া বিবৃতি ভুল বা অসঙ্গতিপূর্ণ।